আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রাইজিং ডে পালন উপলক্ষে রবিবার সকালে এডিপিসি দুর্গাপুর থানায় পরিচালনায় দুর্গাপুর ইস্পাত নগরীর বিজন এলাকার কাশিরাম দাস রোড ময়দানে এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। মোট ৮টি ফুটবল দল এই নকআউট টুর্নামেন্টে অংশগ্রহণ করে। নীল সাদা বেলুন উড়িয়ে এবং বলে কিক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রাইজিং ডে উপলক্ষে আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন দুর্গাপুর থানার ওসি সঞ্জীব দে। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার অন্তর্গত বিভিন্ন ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা। ফুটবল টুর্নামেন্টের খেলা দেখতে মাঠে উপস্থিত হয়েছিলেন বহু দর্শক। এই নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলাটি আমরা কজন বয়েজ ক্লাব ফুটবল দল ও পুলিশ একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় আমরা কজন বয়েজ ক্লাব ফুটবল দল ৫-১ গোলে পুলিশ একাদশকে পরাজিত করে। এডিপিসির রাইজিং ডে উপলক্ষে দুর্গাপুর থানার পক্ষ থেকে আয়োজিত এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই রণবীর বাগ সহ পুলিশের অন্যান্য আধিকারিকেরা। খেলার শেষে চ্যাম্পিয়ন দলের হাতে নগদ ৫০,০০০ টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয় এবং রানার্স ফুটবল দলের হাতে নগদ ৪০,০০০ টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও প্রতিটি খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুর শিল্পাঞ্চলের বাসিন্দারা।
আমরা স্যার একটু জাতীয় সঙ্গীত করবো, তারপরে আমাদের জাতীয় সঙ্গীত ন্যাশনাল অ্যান্থেম হবে, তারপরে আমাদের এসআই কিক মারবেন সঞ্জীব দে মহাশয় বলে, তারপরে আমাদের খেলা আজকে স্টার্ট হবে। ও আটকে গেছে।
আরামসে খেল, আরামসে খেল। আয় আয়, লাইন আয়, লাইন আয়, লাইন আয়, লাইন আয়। খেল, একে খেল, একে খেল। আরামসে চল, যাই এখানে। বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, চল। রাজ, একে পিয়ুষকে খেল। লাইনে দে, লাইনে দে। দাঁড়া, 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 দাঁড়া। হ্যাঁ ঠিক, গুড বল, গুড বল। যা ভৈরব, যা। খেলে দে, খেলে দে। চেস কর, চেস কর।